প্রিয় ভিউয়ার্স, আমি এখন উপস্থিত আছি বগুড়া সদরের কুটুরবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ভোটার দেখাই যাচ্ছে না। আমার এই ভিডিওটি প্রমাণ তার ভোটারদের উপস্থিতি নাই বললে চলে। আপনারা স্বচক্ষে দেখুন। আজকের ভিডিওর মাধ্যমে প্রমাণিত হয় যে জনগণও নিজের ইচ্ছায় ভোট প্রত্যাখ্যান করেছে। আমি সকাল থেকে ভোট কেন্দ্রে যতক্ষণ ছিলাম, সকাল থেকে এখন পর্যন্ত কোনো ভোটারদের আমি দেখতে পাইনি। ভোটারদের কোনো উপস্থিতি নাই বললে চলে। আমি বগুড়া সদরের বেশ কয়েকটা কেন্দ্রে ঘুরেছি, কয়েকটা ইউনিয়নে ঘুরেছি, সব কেন্দ্রে একই অবস্থা, ভোটার নাই বললে চলে। উচ্চমুখের কোনো পরিবেশও নাই। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এরকম সব ভিডিও, এরকম সব ভোট কেন্দ্রগুলোতে মরুভূমিতে পরিণত হয়েছে। কোনো সচেতন জীবিত মানুষ, সচেতন মৃত ব্যক্তিদেরও উপস্থিত দেখতে পারেনি। তবে জানতে পেরেছি যে ভোট নাকি শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে পালিত হচ্ছে, কোনো অপ্রীতিকর কোনো হতাহতি খবর পাওয়া যায়নি। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সংগ্রহ করা তথ্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
যে হলো খাওয়া দাওয়া হচ্ছে কিনা।
আচ্ছা,
তার বাড়ির কাছে আনু খোঁজও লিবে না। ভোট সবাইকে অনেক।
5000 একটা ভোট দিয়ে যা। কুটি দেবো 5000। 5000 টাকা যাচ্ছে। ভুল তোমার ভোট দিবি। আর দিয়ে দিলে তো দেখি তো।
টাকা দিয়ে দিছি, ও খাবার বস থাকে কে?
টাকা 5000 হারা।
এখনো বলিস কে?
আরে বুঝেছি।